সংক্ষিপ্ত এই জীবন থেকে আরও একটি বছর চলে যাচ্ছে। মৃত্যুর দিকে এক ধাপ এগিয়ে গেলাম আমরা। আরেকটি বছরের সমাপ্তি। সময় গড়িয়ে যায়, মানুষ বদলায়, কিন্তু জীবন থেমে থাকে না। যা ছিল তা স্মৃতি, যা আছে তা বর্তমান, আর যা আসবে তা ভবিষ্যৎ। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, যা পেয়েছি আর যা হারিয়েছি কোনো কিছুতেই আফসোস নেই। দেখতে দেখতে নিজেদের হায়াতের আরেকটি বছর অতিক্রম হয়ে গেল। আমরা এই বছর নিয়ে কতই না উদযাপন করি, আরেকটি নতুন বছর আসবে সেটার আশায় বসে থাকি, কিন্তু একবারও ভাবি না আমাদের জীবন থেকে আরেকটি বছর অতিক্রম হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মুক্তা আছি আপনাদের সাথে। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আমরা সকাল সকাল চলে এসেছি বড় বোনের বাড়ি। এসেই এখানে নাস্তা করলাম পায়েস দিয়ে। বাসা থেকে আমরা গরম গরম খিচুড়ি খেয়ে এসেছি, সবজি খিচুড়ি রান্না হয়েছিল। তো আসার পর দেখলাম বড় আপু পায়েস রান্না করেছিল, পায়েস খেলাম। গ্রামে কিন্তু অনেক শীত পড়েছে, একদম কনকনে ঠান্ডা। তো বাড়ি থেকে আসার টাইমে আমরা গরম গরম সবজি খিচুড়ি খেয়ে এসেছিলাম। এখানে এসে দেখি বড় আপু দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছে। তো রুই মাছ ভুনা হচ্ছে, সেই সাথে মুরগির গোস্ত রান্না হবে, একটা সবজি রান্না করেছে শুটকি দিয়ে, আর হচ্ছে ভেন্ডি ভাজি দুপুরের খাবারে। বড়াপুর বাসায় আমরা কিছুদিন থাকবো, তারপরে আবার বাবার বাড়ি যাব। যেহেতু গ্রামে এসেছি ছুটি কাটানোর জন্য, বাচ্চাদের স্কুল বন্ধ, তারপর দেখা যায় জানুয়ারিতে তেমন একটা ক্লাসও হয় না। তো ভাবলাম এসেছি যেহেতু কিছুদিন থাকি, কিছুদিন বড় বোনের বাড়ি থাকবো, কিছুদিন বাবার বাড়ি থাকবো, এভাবে আমাদের কয়েকটা দিন কেটে যাবে। তারপরে আবার ঢাকায় যেহেতু আবার ব্যস্ততা শুরু হবে, বাচ্চাদের স্কুল, সংসারের ব্যস্ততা।
আমি কিন্তু বাবার বাড়িতে আসলে অনেক দিন থাকি, আর এখন যেহেতু বাচ্চারা বড় হয়ে গিয়েছে, বাচ্চাদের স্কুল আছে, মুস্তাকিমের বাবা তো বাসায় থাকে, ওনার খেতেও কষ্ট হয়, তাই আর বেশি দিন থাকা হয় না। তবে আগে যখন গ্রামে আসতাম তখন কিন্তু আমি বেশ কিছুদিন থাকতাম। গ্রামে আসলে একদমই ঢাকায় যেতে ইচ্ছে করতো না। আমার মতো কে কে এখনও গ্রামে আছেন, কে কে বাবার বাড়ি বেড়াচ্ছেন, চাইলে কমেন্টসে জানাতে পারেন। শ্বশুরবাড়িতেও যাব কিছুদিন পরে, সেখানেও একটা বিয়ের অনুষ্ঠান আছে, সেখানেও যেতে হবে। বাবার বাড়ি থেকে ঢাকা যেয়ে তারপরে আবার শ্বশুরবাড়িতে যাব। আমরা আসার আগে বড় আপুর রান্না বাড়া প্রায় অর্ধেকটা শেষ হয়ে গিয়েছে, এখন শুধু মুরগিটা রান্না করলেই শেষ হয়ে যাবে। তো মুরগি রান্না করার জন্য আলু কেটেছিল, বড় আপুকে বললাম আলু দেওয়ার দরকার নাই, মুরগিটা এভাবেই ভুনা করতে। তো মুরগির মশলাটা কষিয়ে মুরগিটা দিয়ে দিলাম। আজকে মুরগিটা ভুনা হবে। আলুর চেয়ে মুরগি ভুনা করলেই বেশি ভালো লাগে। দেশি মুরগিতে আলু দিলে একটু ঝোল ঝোল রান্না করলে সেটা ভালো লাগে। তবে এই যে কক মুরগি, তারপর দেখা যায় লেয়ার মুরগি, ফার্মের মুরগি, এগুলো যদি ভুনা করা হয় না তাহলে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে মশলাটা কষিয়ে তারপরে কিন্তু মুরগিটা দিয়ে দেওয়া হয়েছে। আমার সাথে ছোটো বোনও এসেছে, ছোটো বোনের দুইটা ছেলে, আমি, তারপর হচ্ছে মোস্তাকিম, সোহানা, আমরা এই কয়েকজনই বড় আপুর বাড়িতে এসেছি। তো ও যেদিন এসেছে তার পরের দিন কিন্তু আমি গ্রামে এসেছি। একই দিনে দোনো বোনের আসার কথা ছিল, তবে একটা ঝামেলার কারণে আসতে পারিনি। আপনারা তো জানেনই প্রথম দিন আসতে পারিনি, তারপরে দ্বিতীয় দিন আবার গ্রামে এসেছি। তো এইখানে দেখেন আমার বোনের মেয়ে ফুলের গাছ এনেছে। যেহেতু বাড়ির কাজ চলছে তাই জানালার উপরে রেখেছে, বারান্দায় রাখতে পারছে না, ওখানে টাইলসের কাজ চলছে। মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে অনেক অনেক ফুল ফুটেছে, আর ফুল সহ কিন্তু গাছগুলো আনা হয়েছে। আমিও একবার এই গাছটা এনেছিলাম, তবে গাছটা মরে গিয়েছিল, কিছুদিন ছিল, তারপরে হঠাৎ করে দেখলাম আস্তে আস্তে মরে যাচ্ছে। তবে আমার কাছে মনে হচ্ছে কি গাছগুলো বেশি দিন বাঁচবে না, কারণ এই গাছগুলো না খুব দ্রুত শুকিয়ে যায়, মরে যায়।
আরও একটি বছর আমাদের জীবন থেকে চলে গেল। এই চলে যাওয়া বছরটায় আমরা কত মানুষ হারিয়েছি, আবার কত মানুষ আমাদের জীবনে এসেছে, কত পাওয়া না পাওয়া মিশে আছে বছরটা জুড়ে। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, এই বছরটা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গিয়েছে। মুরগিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ঢাকায় যেভাবে রান্না করি সব সময় সেভাবে আজকে রান্না করলাম। বড়াপু বলেছিল যে মুরগিটা আমাকে রান্না করতে, সব কিছু তো রান্না করেই ফেলেছে, তো মুরগিটা আমিই বসিয়ে দিলাম। তবে আমি একটু ঝাল বেশি খাই, এখানে পরিমাণ মতো ঝাল দিয়েছি, যেহেতু সবাই খাবে, এক একজন এক এক রকম ঝাল পছন্দ করে। গ্রামে আসলে একটি জিনিস অনেক বেশি ভালো লাগে, সেটা হচ্ছে যে কাজকর্ম করতে হয় না, শুধু টাইম টু টাইম খাবারটা সামনে পেয়ে যাই। আবার দেখা যায় রান্নার ঝামেলা থাকে না। রান্নার যে কী যে একটা প্যারা, কি কি রান্না করব, বাচ্চারা কি খাবে, কি দিয়ে কি রান্না করলে ভালো লাগবে, আবার বাচ্চাদের নিয়ে টেনশন থাকে। তো গ্রামে আসলে এই টেনশনটা একদম ফ্রি থাকি, সেজন্য আমার আরও বেশি ভালো লাগে গ্রামে। তো যাই হোক, এখানে কিন্তু মুরগিটা ভুনা হয়ে গিয়েছে, মাশাল্লাহ কালারটা খুব সুন্দর এসেছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। আমার বড় বোনের হাতের রান্না কিন্তু অনেক মজা সবার চেয়ে। আমার বড় বোন গরু গোস্ত খায় না, মুরগির গোস্ত খায় না, তারপরেও এত সুন্দরভাবে রান্না করে, একদম পারফেক্ট মশলা দিয়ে রান্না করে, খুব বেশি ভালো লাগে। তো এখানে আমরা দুপুরে খেতে বসেছি, এই যে শুটকি দিয়ে চচ্চড়ি, মুরগি, তারপর হচ্ছে রুই মাছ ভুনা, ভেন্ডি ভাজি, আর হচ্ছে বোম্বাই মরিচ, আমার পছন্দের খাবার। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখানে ছোটো বোন কাপড় কাটছিল, সেলাই কাজ যেহেতু জানে, আর যারা সেলাই কাজ জানে তাদের কোথাও যেয়ে শান্তি নেই। তো এখানে এসে বড় আপু জামা বানাচ্ছে, কয়েকটা থ্রি পিস বানাবে, আবার আমার দুইটা থ্রি পিসও ওকে দিয়ে বানিয়ে নিব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। খুব ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কারণ গ্রামে আসার পর খুব বেশি ব্যস্ততা থাকে। আমি কিন্তু কোনো কাজ করি না, কাজ ছাড়াই আমার অনেক ব্যস্ততা, যেমন সবার সাথে কথাবার্তা বলা, আর গ্রামে লোকজন বেশি, এই কথা সেই কথা, এখানে যাওয়া সেখানে যাওয়া, বড় আপু রান্নাবাড়া করে তার পাশে পাশে থাকা।
তো এটা নিয়ে খুব বেশি ব্যস্ততা কাজ করে, যে জন্য তেমনভাবে ভিডিও করতে পারি না। যতটুকু পারি যখন সামনে যা পড়ে সেটাই ভিডিও করে নিই, আর আপনাদের সাথে একদম এলোমেলো ভিডিও শেয়ার করি, একদম হযবরল। তো আমার ভিডিওটা কেমন হয়েছে জানি না, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া, অনেক ভালোবাসা। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবার নিয়ে ভালো থাকি। তো শেষে কিন্তু এই যে পাটিসাপটা পিঠা, এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা, আমরা পাটিসাপটা পিঠা খাচ্ছি। আমার সবচাইতে পছন্দের পিঠা হচ্ছে পাটিসাপটা। আর এবার গ্রামে এসে দুইবারই পাটিসাপটা পিঠা খেলাম, তাও বড় বোনের বাড়ি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু খেয়েছি পেয়েছি তাতেই শুক্রিয়া। যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আজ এখান থেকেই বিদায় নিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।